দেখো my dear students, আজকে একটি বিশেষ প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ কথা বলবো এবং যে কথাগুলো ভীষণভাবে তোমাদের জন্য এটা ভীষণভাবে জরুরি, সে কথাগুলো আজকে তোমাদের কাছে শেয়ার করছি এবং এই কথাগুলো জেনে রাখাটা বিশেষভাবে কিন্তু প্রয়োজনীয়। প্রথম কথা বলে রাখি, আমরা পিএইচডি সব স্টুডেন্টরা যদি পিএইচডি করে বা দেখা যাচ্ছে যে 10 জন ক্যান্ডিডেট পিএইচডি করছে, তো সেক্ষেত্রে কিন্তু 10 জন ক্যান্ডিডেট যে college service কমিশনে চাকরি পাবে একই বিষয়ের উপর, এমন কিন্তু হয় না এবং এটা সম্ভবও নয়। এবং পিএইচডির কিছু ডার্ক সাইড আছে, যে ডার্ক সাইডগুলো সম্পর্কেও তোমার কাছে জানাটা বিশেষভাবে প্রয়োজনীয় এবং সেই অনুযায়ী তুমি কিন্তু পরামর্শ নেবে। প্রথম কথা বলে রাখি, দেখো পিএইচডি অ্যাকচুয়ালি 4 থেকে 4.5 বছরের একটা কোর্স এবং এই পিএইচডি যখনই তুমি করছো, এই পিএইচডি করার ফলে কিন্তু তোমার অনেক কিছু ডিপেন্ড করে। প্রথম কথা হচ্ছে তোমার যে হিউজ সময়, সেই সময়টা কিন্তু এই পিএইচডি করার ফলে তুমি অন্যান্য কিছুর প্রিপারেশনটা নিতে পারো না এবং এটা একটা স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। যার ফলে কি হয়, কোনো একজন ক্যান্ডিডেট যখন পিএইচডি করে এবং পিএইচডি করার পর সে যদি স্টিল আনএমপ্লয়েড থাকে, এখানে আনএমপ্লয়েড কথাটি দুটো অর্থে ব্যবহৃত। এক হচ্ছে কথার কথা সে পিএইচডি করার পর কোথাও গেস্ট লেকচারার হিসাবে কাজ করছে, সে নিজেকে আনএমপ্লয়েড মনে করে, কোথাও ফুল টাইমার হিসাবে নিযুক্ত হতে পারেনি, তখন যে বিষয়টি হয়ে দাঁড়ায় বিশেষ করে সেটা হলো এই সিচুয়েশনে বা এই সিচুয়েশন অফ যে কন্ডিশনে যে দাঁড়ানোর ফলে কি হয়, তখন ওই ব্যক্তিটি মানসিকভাবে ভেঙে পড়ে, আদৌ হয় হবে কি হবে না, কি করব কি করব না। তো এই যে জিনিসগুলো বা এই যে মানসিক একটা অস্থিরতা, এর ফলে কি হয়, সে সামনের দিকে আর ভালো করে ফোকাস করতে পারে না এবং এই ফোকাস না করতে পারার ফলে কিন্তু সে আরও পিছিয়ে পড়ে। প্রথম কথা বলে রাখি, দেখো my dear students, পিএইচডির যখনই তুমি সিদ্ধান্ত নেবে, আমার মনে হয় পিএইচডি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছু বেসিক জিনিস বা কিছু সিদ্ধান্তগুলোকে খুব দৃঢ় হয়ে নেবে। এক, তোমার ফিনান্সিয়াল স্টেবিলিটি আছে, কারণ 4 থেকে 4.5 বছর তুমি যদি পিএইচডি কমপ্লিট করার পর অন্য কোথাও সিলেক্টেড না পাও, কারণ যে কোনো জায়গায় তোমাকে সিলেকশন পেতে হলে এক্সেপ্ট college service commission তোমাকে পরীক্ষা দিয়ে আসতে হবে, এবং পরীক্ষা যে হিউজ টাফ কম্পিটিশান হয়েছে সেইখানে তুমি যদি সিলেক্টেড না হতে পারো তাহলে কিন্তু সেই জায়গাটা কিন্তু বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ এবং নজর কাড়ে। কারণ তুমি কথার কথা একটা ছেলে দুটো বন্ধু আমি কম্পেয়ার করছি, একজন গ্র্যাজুয়েশন পাশ করে 5 বছর কম্পিটিটিভ এক্সামসের প্রিপারেশন নিয়ে কোনো একটা চাকরি পরীক্ষায় পাশ করে চাকরি পেল, আর আরেকজন বন্ধু তারই বন্ধু, সে হিউজ ভালো পড়াশোনায় ছিল, সারা জীবন পড়াশুনো করেছে, মাস্টার্স করেছে, পিএইচডি করেছে, তারপর সে কোথাও গেস্ট লেকচারার। এবার এই যে ডিফারেন্সিয়েশনটা হয়ে যাবে যে তার ইকোনমিক স্ট্যাবিলিটি হু হু করে বাড়বে, সে কম পড়াশোনা, সে হয়তো গ্র্যাজুয়েশন, কারণ আমাদের যে এডুকেশন সিস্টেম সেখানে তোমার গ্র্যাজুয়েশনের বেসিসেই সমস্ত চাকরির পরীক্ষায় কিন্তু তুমি বসতে পারবে। তো সেখানে দাঁড়িয়ে দেখা যাবে সে যে ছেলেটি পিএইচডি করলো সে আর মানসিকভাবে ভেঙে পড়ছে যে এত পড়াশুনো করে আমি কি করলাম, এবং এগুলো একটা তৎকালীন যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতির রেসপেক্টে এই জিনিসগুলো জেনে রাখা ভীষণভাবে প্রয়োজন। তো সেই জন্য আমার মনে হয় যে যখনই তুমি সিদ্ধান্ত নিচ্ছ সেই সিদ্ধান্তটা তোমার একান্ত ব্যক্তিগত হবে, এবং এই সিদ্ধান্ত নেওয়ার ফলে তুমি পজিটিভিটি পাও বা নেগেটিভিটি পাও, সেই জিনিসটা কিন্তু তোমাকেই ফেস করতে হবে। তো my dear students, এই কথাটাই বলবো যে যখনই কোনো একটা ডিসিশান নেবে সেই ডিসিশানটা কিন্তু একদম নিজে থেকে নেবে, এমন কোনো ডিসিশান নেবে না যাতে তোমার পরবর্তীকালে সেটার উপর নেগেটিভিটি ক্রিয়েট হয়। এই রকম সিচুয়েশান থাকলে যদি আমার যেটা ব্যক্তিগত মনে হয় পিএইচডি তখনই খুব ভালো সাফল্য আসে যখন তোমার ফিনান্সিয়াল স্টেবিলিটি আসে। এক্সেপশনালও আছে, কিন্তু প্রিপারেশন, মোড, ফেস অনেক কিছু ডিপেন্ড যেহেতু করে, এবং 4 থেকে 4.5 বছর তুমি অন্য কিছুর যেহেতু প্রিপারেশান নিতে পারছো না, তো এই জিনিসগুলোকেও কিন্তু খুব মন দিয়ে খুব ভালোভাবে কিন্তু তুমি যদি ফলো আপ করো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে।